ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী সাম্য হত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে উত্তাল শাহবাগ। হত্যাকারীদের শিগগিরই বিচারের আওতায় না আনলে আগামীতে কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদল। মিথিলা নাজনীনের রিপোর্ট।
মুষলধারে বৃষ্টিকে উপেক্ষা করে রাজধানীর শাহবাগে ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মীর জমায়েত। স্লোগানে স্লোগানে কেঁপে ওঠে পুরো এলাকা। দাবি একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার সাথে জড়িতদের অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর সব কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের কর্মী ও সমর্থকরা দলে দলে অবস্থান কর্মসূচিতে যোগ দেন।
এই ঘটনার সাথে কারা কারা জড়িত এবং কারা এই ঘটনা ঘটিয়েছে, কাদের ইন্ধনে ঘটনা ঘটেছে, এটি পুলিশকে অবশ্যই এটি উপস্থাপন করতে হবে।
আমরা চাই যে প্রকৃতপক্ষে একটা মেধাবী স্টুডেন্টকে যে হত্যা করছে তার সঠিক একটা বিচার।
একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক এবং সঠিক যারা এর সাথে খুনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে প্রকৃত বিচার নিশ্চিত করা, এটাই আমরা চাই।
জরুরি যদি এই ব্যবস্থা না নেওয়া হয়, সামনে আমরা আরও কঠোর হব। এই বৃষ্টি, ঝড়, বন্যা কোনো কিছু ছাত্র দলের কর্মীদের আঘাত আটকাতে পারে না।
ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হওয়ায় উপাচার্যের পদত্যাগ দাবি করে ছাত্রদল।
আমার ছেলের বিচারের দাবিতে আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করছেন, তাতে আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
খুন হওয়ার 6 দিন পর আমরা দেখেছি সে ব্যর্থ প্রশাসন এখনো পর্যন্ত সিসি ক্যামেরার কোনো ফটো, কোনো আলামত তাকে তারা সংগ্রহ করতে পারেনি। আমরা আবার আপনাদের সময় দিচ্ছি, অতি দ্রুততম সময়ে সাম্যের প্রকৃত খুনিদের খুঁজে বের করুন, নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করুন, সুষ্ঠু তদন্ত এবং সাম্যের পরিবারের প্রতি সহানুভূতি সহ আপনি স্বাভাবিক আচরণ করুন। যদি অস্বাভাবিক আচরণ করেন, আবারও বলে দিচ্ছি, পুরো বাংলাদেশ আমরা অচল করে দেব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সংবাদ সম্মেলনে জানান, আগামী ২২শে মের মধ্যে সন্তোষজনক অগ্রগতি না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ করবেন তারা।
আমাদের এখানে উপস্থিত আছে সাম্য হত্যাকাণ্ডের সময় যে সাক্ষীরা আলম সাম্য হত্যাকাণ্ডের দ্রুত ন্যায় বিচার নিশ্চিতকরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে থেকেই সে বিভিন্ন যৌক্তিক দাবিতে দেশে আন্দোলন করে আসছিল।
Mithila Nasnin, Channel I, Dhaka.
প্রশ্ন ফাঁস আন্দোলন, ডাক।